বন্ধ করো, পালিয়ে চলো। বন্ধ করে পালিয়ে আসো।
পটাশপুরে রাস্তা তৈরিকে কেন্দ্র করে উত্তেজনা, ধস্তাধস্তি, আহত হলেন এক মহিলা। ঢালাই রাস্তা তৈরি করাকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যেই হাতাহাতি ও ধস্তাধস্তি, গুরুতর আহত হলেন এক মহিলা। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর 2 নম্বর ব্লকের শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের প্রতাপ দিঘি জগতিক গ্রামে। অভিযোগ, নিজস্ব রায়ত জায়গায় দাদাগিরি করে জবরদস্তি রাস্তা তৈরি করছে স্থানীয় তৃণমূল নেতারা। শুক্রবার বেলা প্রায় 12টা নাগাদ রাস্তা তৈরি করার সময় স্থানীয় তৃণমূলের অঞ্চল সভাপতি সত্যেশ্বর নন্দী, রামদাস, অশ্বিনী সাঁতরা, সুদীপ দাস ও তার দলবলের সঙ্গে চরম উত্তেজনা তৈরি হয় জমির মালিকের সাথে। জমির মালিক ও তার পরিবারের লোকের অভিযোগ, জোরপূর্বক তাদের রায়ত জায়গা দখল করে গ্রাম পঞ্চায়েত রাস্তা তৈরি করছে। শুক্রবার আমরা বাধা দিতে গেলে আমাদের ওপর চড়াও হয়ে মারধর করে, চুলের মুঠি ধরে বেধড়ক মারধর করার অভিযোগ ওঠে স্থানীয় তৃণমূল নেতাদের বিরুদ্ধে। গুরুতর আহত হয়েছেন জমির মালিক অনন্ত কুমার কর্মীর মেয়ে। এই বিষয়ে গত বৃহস্পতিবার পটাশপুর 2 নম্বর ব্লকের বিডিও শঙ্খ ঘটকের কাছে অভিযোগ জানায় জমির মালিক অনন্ত কর্মী। তিনি বললেন, আমার কাছে ওই জমির সমস্ত বৈধ দলিল, রেকর্ড সহ সব কাগজপত্র রয়েছে। আমরা বিজেপি করি, স্থানীয় তৃণমূল নেতারা গায়ের জোরে রাস্তা তৈরি করছে, কোনো অনুমতি নেওয়া হয়নি। বিডিও শঙ্খ ঘটক বললেন, বিষয়টি খতিয়ে দেখা হবে।
বন্ধ করো, পালিয়ে চলো। বন্ধ করে পালিয়ে আসো, পালিয়ে আসো, বক্ত না, বাইরে নিয়ে পালিয়ে আসো, বাইরে আসো।
ঘটনা বলতে আমার বাবার জায়গার উপরে তারা জোর করে ঢালাই রাস্তা করছে।
কোন গ্রামে?
এটা হচ্ছে জগতি গ্রামে।
কারা করছে?
ওই পাড়ার কিছু মানুষ এবং কিছুজন তাদের মদত দিচ্ছে।
কারা?
তৃণমূল লোকের লোকরা, তাদের নাম হচ্ছে অশ্বিনী সাঁতরা, তারপর হচ্ছে রামদাস, যারা ছিল উপস্থিত তারাই।
নাম কি তাদের? তারপর কি ঘটনা ঘটলো?
ঘটনাটা ঘটলো, আমরা ঢালাই কাজ করছে, আমরা বাধা দিতে গেছি। তো আমার দিদি ছিল, আমার মা ছিল, আমার বাবা ছিল, আমার জামাইবাবু ছিল, ওরা আমাদেরকে মারধর করে এবং আমার দিদি এবং মাকে চুলের মুঠি ধরে মারধর করে।
তারপরে হসপিটালে ভর্তি করেছে।
হ্যাঁ, তারপর হসপিটালে দিদিকে নিয়ে এসেছি, এখন প্রতাপদিঘি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে এসেছি। তো ওখানটা এখনও কথা বলতে পারছে না, সেন্সলেসের মতন আছে, এমার্জেন্সিতে ভর্তি করেছি।
থানায় বা বিডিও অফিসে লিখিত অভিযোগ করেছেন?
হ্যাঁ, বিডিও অফিসে এবং থানাতে এবং ডিএম অফিসে আমি অভিযোগ জানিয়েছিলাম। তো বিডিও অফিসে বসা হয়, তো বিডিও অফিসে উভয় পক্ষ গিয়ে বলে যে তাদের কিছু জায়গা আছে রাস্তার মধ্যে। তো তারপর বিডিও সেটা বলে যে পরিমাপ করা হোক। পরিমাপ করা হলো, পরিমাপ করার পর পুরো জায়গাটা আমাদের মধ্যে পড়েছে। তো বিডিও সাহেবের কাছে সেই জিনিসটা যায় এবং বিডিও সাহেব বসবে বলে। তো কালকে একটা ডেট হয়, কিন্তু বিডিও সাহেবের টাইম না থাকায় না কি জানি না, তো উনি সেটা সভাটা হয়নি। তো তারপর তারা আজকে জোর করে, ওরা জোর করে ঢালাই করছে এবং আমাদেরকে বলেছিল যে একটা নেক্সট ডেট করে তোমাকে জানানো হবে, কিন্তু না জানিয়ে না মিটিং করে ওনারা জোর করে আমার জায়গার উপরে ঢালাই করছে।
ডেট দিবে বলে বলছিল।
আপনার কত জায়গা, জায়গাটা কত ছিল?
জায়গা হচ্ছে মোট হচ্ছে আমাদের 62 ডিসমিল আর কি।
কত মিটার ঢালাই হচ্ছে?
ঢালাই মিটার হচ্ছে 190 মিটারের মতো।
কত টাকা?
কত টাকার পরিমাণ জানেন?
না, ওটা ওই ঠিকাদার হচ্ছে সত্যেশ্বর নন্দীবাবু,
কোন ঠিকাদার করছে? উনি কোন দলের?
উনি হচ্ছে টিএমসি দলের লোক।
এখন কি চাইছেন?
এখন চাইছি যে আমার জায়গাটা সুস্থভাবে আমাকে যেন ফিরিয়ে দেয়। আমার যেটুকু প্রাপ্য জায়গা, আমার রেকর্ডভুক্ত বা আমার দলিলভুক্ত যেটুকু জায়গা, সেইটুকু জায়গা যেন আমাকে ফিরিয়ে দেয়।
আপনার নাম?
আমার নাম গৌরশঙ্কর কর্মী, বাড়ি হচ্ছে প্রতাপদিঘি।
বাড়ি কি করেন?
আমি একটা ফাইন্যান্সে জব করি আর কি।
আমার তো জানা নেই, রাস্তা হচ্ছে কিন্তু মারধর হয়েছে কিনা আমি বলতে পারবো না, তো আমার কাছে সেরকম কোনো খবর নেই। আর যারা মারধরের অভিযোগ করছে, আজকে 3 বছর ধরে তারা অভিযোগ করছে, একটা ভিত্তিহীন অভিযোগ। এলাকার এতগুলি মানুষের যাতায়াতের রাস্তা এবং সেখানে শ্মশানে যাওয়ার রাস্তা, দীর্ঘ 50 বছর 100 বছর ধরে ওই রাস্তা দিয়ে মানুষ চলাচল করে। ওখানে রাস্তা সরকারিভাবে ওখানে মোরাম দিয়ে রাস্তা অনেক দিন থেকে বাঁধা হয়ে আছে, তারপরেও তারা অন্যায়ভাবে ওই রাস্তা কাজ করতে তারা দিচ্ছেন না। দীর্ঘদিন ধরে প্রায় 3 বছর ধরে তারা এই রাস্তা করতে দিচ্ছেন না। এর আগে গ্রাম পঞ্চায়েতে বারংবার বসা হয়েছে এবং গ্রামেও তারা বারংবার বসেছেন, কিন্তু কোনোভাবেই তারা এটা করতে দিচ্ছেন না। তো এরপরে আমরা যেটা দেখলাম যে তারা অন্যায়ভাবে অপরের জায়গা দখল করে এতদিন ছিলেন, যেটা আমরা পরে সরকারিভাবে মেপে জানতে পারলাম যে ওটা জায়গাটা হৃষিকেশ দাসবাবু যিনি মারা গেছেন তার জায়গা। তিনি অন্যায়ভাবে সেই জায়গা দখল করে তিনি অন্যায়ভাবে কেস করেছেন এবং সেই জায়গার ওপরে কোনোভাবেই কোনো কিছু নেই। তারা যেটা দাবি করছেন ওটা সম্পূর্ণ মিথ্যা। যার জায়গা তিনি আমাদেরকে এনওসি দিয়েছেন, তিনি বলেছেন তার জায়গা দিয়ে রাস্তা হলে কোনো আপত্তি নেই, সেই জন্যেই সেই রাস্তা দিয়ে কাজ হচ্ছে। সার্বিকভাবে সর্বসাধারণের জন্য এই রাস্তা চলাচলের রাস্তা, সুতরাং সেখানে কাজ হচ্ছে। আর যারা বলছেন তারা এর আগেও অনেক নাটক করেছে, এই নাটক আমরা দেখতে অভ্যস্ত হয়ে গেছি। এদের পেছনে কেউ না কেউ আছে যারা চেষ্টা করছেন উন্নয়নকে বাধা দেওয়ার জন্য, উন্নয়নকে স্তব্ধ করার জন্য। কিন্তু আমরা তো মানুষের কাছে দায়বদ্ধ, আমাদের তো কাজ করতেই হবে।
উনি বলছেন, অভিযোগ করছেন যে আমরা বিজেপি করি বলে এইভাবে আমার ব্যক্তিগত জায়গার উপর হস্তক্ষেপ করছে তৃণমূল। অভিযোগ।
এখানে বিজেপি, তৃণমূল, সিপিএম, কংগ্রেসের কোনো বিষয় নেই।
তারা এর আগে আমাদের কাছে এসেছিলেন, আমরা বসেছিলাম, তাদেরকে তো আমি নিজে বলেছিলাম যে এখানে মেপে দেখা হবে কার জায়গা আছে, এখানে কে বিজেপি কে তৃণমূল, এখানে কোনো বিষয়ই নেই। তো সুতরাং সেই জায়গায় দেখা গেছে যে ওর জায়গাই নয় ওটা, ও তো কোর্টকেও ভুল পথে পরিচালিত করেছেন। সুতরাং এখানে কোনো রাজনীতির বিষয় নেই, আর আমরা এখানে এটা নিয়ে রাজনীতি করতেই চাই না।
রাস্তার কাজ কি তাহলে চলবে?
হ্যাঁ, রাস্তার কাজ হবে না কেন? আমার তো সরকারি ওয়ার্ক করার সরকারি জায়গা, যেভাবে রাস্তা আছে, এটা দীর্ঘদিনের রাস্তা। আজকে তো নতুন, আপনারা নিশ্চয়ই গেছেন, গিয়ে দেখেছেন যে ওই রাস্তাটা কি নতুনভাবে বাঁধা হয়েছে না দীর্ঘদিনের রাস্তা, যেটা নিশ্চয়ই আপনারা চোখে দেখেছেন। স্বাভাবিকভাবে ওটা দীর্ঘদিনের রাস্তা, নতুনভাবে কেউ ওখানে রাস্তা কিন্তু বাঁধতে যায়নি। তা ওই রাস্তাটা আমরা ডেভেলপমেন্ট করছি, মোরাম ছিল ওটাকে কংক্রিটে করা হচ্ছে। এটা তো স্বাভাবিকভাবে প্রত্যেকেরই হওয়া উচিত।
আপনার নাম?
আমার নাম স্বপন মাইতি, সভাপতি পটাশপুর 2 পঞ্চায়েত সমিতি।
P99 hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।